আমাদের কাছ থেকে একে সুন্দরভাবে বানার থেকে, সেটের থেকে, বাসায় থেকে একবারে মানে নিয়ে যায়। ওরা যায় বিভিন্ন রকমের মেডিসিন ভেজাল টেজাল দিতে পারে।
আচ্ছা আচ্ছা,
হয়তো বালুই এক বস্তা দিয়ে দিল 100 মণ মাছের মধ্যে, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, গুরুত্বপূর্ণ একটা তথ্য।
হ্যাঁ, বালু হয় হয় 100 মণ বানার মধ্যে যদি 10 বস্তা বালু দেয়, আপনি দেখতেই পারবেন না, বালু তো চিকন জিনিস, বুঝছেন?
মানে এরকম হয় তো না? এরকম হয়, হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে গেল,
হ্যাঁ, চলে গেল। তাহলে 10 বস্তা বালুর দাম হলে আপনার 1000 টাকা, আর বেচলো সে মনে করেন যে 20,000 টাকা লাভ হইলো।
20,000 টাকা লাভ হলো।
আজকের গন্তব্য আমাদের চ্যাপা শুটকি পল্লীতে। বন্ধুগণ, চ্যাপা শুটকি পল্লীতে যেতে হলে গ্রামের মেঠো পথ, কাদাযুক্ত পথ, নদীপথ পাড়ি দিয়ে আমাদেরকে যেতে হবে। যেতে যেতে আমরা কাদাযুক্ত পথ পাড়ি দিয়ে আমাদের ডিঙি নৌকায় পরিবহন করবে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই হাবিবুর রহমান। হাবিবুর রহমান ভাই নিজে আমাদেরকে নৌকা ড্রাইভ করে নৌকা চালায় নিয়ে আমাদেরকে চ্যাপা শুটকি পল্লীতে নিয়ে যাচ্ছে। বন্ধুগণ, কি বলবো, চিকনাই নদীর বুক ধরে আমাদেরকে প্রায় 1 কিলোমিটার রাস্তা যেতে হবে। বন্ধুগণ, এত মনোরম দৃশ্য, একদম সূর্যের কিরণ, মাঝখানে শীতের একটা নব আভাস, সব মিলিয়ে সূর্যের এক আলাদা দীপ্তিময় প্রজ্বল্য আরো আমাদেরকে হৃদয়কে আরো বেশি আন্দোলিত করছে। তারপরে গ্রামের মেঠো মানে নদীপথ ধরে যাচ্ছি আমরা, মানে খুবই ভালো লাগার একটি দৃশ্য। বন্ধুগণ, আপনি আজকের ভিডিওতে লোমহর্ষক কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব, যেটা আপনারা ইতিমধ্যেই ইনিংস দেখে বুঝে নিয়েছেন। বন্ধুগণ, তো আপনারা সাথে থাকুন, এই মাছ আনার থেকে পরিবহন করার থেকে লবণজাত করা পর্যন্ত A to Z আজকের ভিডিওতে থাকছে। বন্ধুগণ, ভিডিওটি ন্যূনতম ভালো লাগলে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। অনেক ব্যবসায়ীরাও অনেক ভারী ভারী তথ্য পাচ্ছেন শুটকির ব্যবসায়ী বন্ধুগণ। তো দেরি না করে সাথে থাকুন আর দেখতে থাকুন আজকের পর্বটি ইনশাআল্লাহ।
সন্ধ্যা সকালে যে বের জাল নিয়ে ইয়ে চাইনা জাল না, ওই যে কি একেবারে সাদা মাছ ওটা সারা মাসের
বিভিন্ন পদ্ধতিতে ধরা এই পুঁটি মাছগুলো নদী থেকে তুলেই সেগুলো প্রসেস করা হয়ে থাকে ঠিক এভাবেই। প্রথমে লবণজাত করা হয়, লবণজাত দিয়ে দীর্ঘক্ষণ এভাবেই রাখা হয়। একটা পর্যায়ে গিয়ে সেই যে একটা আবদ্ধ অবস্থায় রাখা হয়, সেই আবদ্ধতা খুলে সেগুলোকে আবার কিন্তু বানার উপরে নেড়ে দিতে হয়।
কতজন লেবার কাজ করে থাকেন?
আমার এখানে 6 জন লোক, আমরা 3 জন পার্টনার, 6 জন কাজ করি।
আচ্ছা আচ্ছা, 3 জন পার্টনার।
জি।
আচ্ছা, এই মাছগুলো কাঁচা সংগ্রহ করেন কিভাবে?
কাঁচা সংগ্রহ করি, আমাদের বিভিন্ন জায়গায় যেতে হয়।
আচ্ছা
আমরা দাদন দিই, টাকা পয়সা দাদন দিই।
আচ্ছা,
যেমন মনে করেন যে কাশিকাটা, বরদালগর, হাদল, তারপরে বন্যকাঁদি, তার বিভিন্ন জায়গায় বিভিন্ন অঞ্চলে খরার মালিক, সতীর মালিক, তারপরে ওই যে জালের মালিক, বুঝছেন, বিভিন্ন লোকেদের সাথে আমরা মিশি, তাদের মোবাইল নম্বর থাকে।
হ্যাঁ, আচ্ছা, ওই খরার মালিক, তারপর সুতির মালিকদের। আচ্ছা,
আমরা যেহেতু ব্যবসা করি, ওই সময় হলে ওরা আমাদের ফোন দেয়, আমরা সেই ফোন অনুযায়ী তাদের সাথে সাক্ষাৎ করি এবং সেখানে যায় আমরা দরদাম মিটাই।
মাছ নিয়ে আসেন অ্যাভেলেবল।
হ্যাঁ,
রেট তো এক এক দিন এক এক রকম থাকে।
7 দিন রেট করি, 7 দিন, যে 7 দিন এই মাছটা আমাদের 4000 টাকা মন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 7 দিন।
7 দিন, 7 দিন পরে এই মাছের রেটটা বাজার যদি বাড়িয়ে যায় তাহলে আমরা 500 200 এরকম আইগো দিই, আর বাজার যদি কমে আবার 200 500 বাড়াই দিই।
আচ্ছা, বাড়ায় দেন। আচ্ছা,
মাছগুলো আপনারা সাধারণত জিয়ে রাখবেন, অর্থাৎ তাজা রাখবেন, দোলন করবেন, পানির মধ্যেই থাকবে মাছগুলো, তাজা থাকবে।
হুম
ওখান থেকে যখন আমরা আনবো তার 10 মিনিট আগে উঠবে, ওঠার পরে আমরা ওখান থেকে লবণ দেই, সাধারণত হালকা পাতলা লবণ দেই।
হুম হুম। অনেকে বলে থাকে যে লবণ সাথে অন্যান্য কেমিক্যাল ইউজ করেন, আপনারা এগুলো ব্যবহার করেন না।
না না না, অন্য কোনো কেমিক্যাল আমরা দেই না, আমরা শুধু লবণই, হালকা পাতলা লবণ দিই। মনে করেন এক মণ মাছে হয়তো 3 কেজি বা 4 কেজি লবণ দিলাম।
আচ্ছা, সাধারণত মানে এক মণ মাছ থেকে কয় কেজি শুটকি আসা সম্ভব?
এক মণ মাছে আপনার শুটকি কখনো 15 কেজি হয়, কাতি মাসের আগে হলে 15 কেজি হয়, 16 কেজি হয়, কাতি মাস পরে গেলে ফেরে 17 কেজি 18 কেজি এরকম হয়।
আচ্ছা আচ্ছা,
আর পুঁটি যদি ছোট হয় তাহলে 12 কেজি 15 কেজি হয়। আর পুঁটির ওয়েটটা, পুঁটির মাছটা যদি শক্তিশালী হয়, বড় হয়, তাহলে আমরা এই মাছটা এক মনে মনে করেন যে 18 কেজি 20 কেজি 19 কেজি এরকম হয়, বাম্পার মাছ যদি হয়।
বাম্পার। তাহলে এখন পুঁটির যেটা সর্বোচ্চ ভালো স্যাম্পল সেটা রেট যাচ্ছে
সেটা রেট যাচ্ছে আমাদের এখানে 5000 টাকা মন, 5000 টাকা, 5500 টাকা মনও অনেক সময় হয়।
৫,০০০ টাকা মণ যাচ্ছে।
আমরাও আজকেও কিনেছি, আমরা মনে করেন 3000 টাকা মন কিনেছি, 3700 টাকা মন কিনেছি, 4000 টাকা মন কিনেছি, 5000 টাকা সতীত গেলে তো 5000 টাকা অনেক সময় ডাক দিতে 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 যেটা জোর ফরের মতো বাজে যায় সেটা হয়ে যায়।
হুম হুম। <laughs> আচ্ছা আচ্ছা, তাহলে এই শুটকি মাছ সম্পর্কে শেষাংশে চলে আসি আমরা। শুটকি মাছ সম্পর্কে এমন কিছু তথ্য দেন যে তথ্যগুলো একজন নতুন ব্যবসায়ীর জানাটা জরুরি। আপনি একজন বয়োবৃদ্ধ মানুষ এবং আপনার দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে, ২০ বছরের একটা অভিজ্ঞতা রয়েছে।
হ্যাঁ,
তারা কিভাবে শুরু করলে একটু লাভবান হতে পারে, তারা কোন মাছটা মানে সংগ্রহের ক্ষেত্রে প্রাধান্য দিতে হবে, এ বিষয় নিয়ে একটু সার্বিক বিষয় নিয়ে বলেন।
আমরা সার্বিক বিষয়ে যেটা আলোচনা করি সেটা হচ্ছে পুঁটি মাছটা আমরা খুব সুনামধন্য মাছ মনে করি এবং পুঁটি মাছটাই আমরা খুব মানে গুরুত্ব সহকারে আমরা শুকাই।
এখানে শুধু পুঁটি মাছই তো না?
অন্যান্য মাছ আমরা শুকাই না, অন্যান্য মাছ শুকাই না, আর ওতে আমাদের মহল্লাবাসী ওরা শুকায়ও না, আর ওতে প্রফিট আমরা ভালো পাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই পুঁটি মাছটা আমরা যখন নতুন কালে আমরা কি করেছি, একজনের খোলায় থাকছি, একজনের খোলায় অভিজ্ঞশীল মানুষের সাথে আমরা থাকছি, 1 বছর 2 বছর থাকতে থাকতে আমাদের অভিজ্ঞতা বাড়িয়ে গেছে, কীভাবে মাছটা বানায় দিতে হয়, কিভাবে মাছটা আপনার ঘন দিতে হয় না পাতলা দিতে হয়, এরকমভাবে আমরা প্রত্যেকটা মানুষের ট্রেনিংয়ের প্রয়োজন আছে।
হুম হুম আস্তে আস্তে অভিজ্ঞতা অর্জন করতে হবে, এই হলো ঘটনা।
ট্রেনিং ছাড়া কোনো কাজই হাসিল হয় না। হ্যাঁ, অর্জন হয়। তাহলে মাছটা যদি আমরা বানাতে ঘন করে দেই, তাহলে মাছটা লাগবে 3 রোদ 4 রোদ লাগবে, মাছটার কালার বিচ্ছিন্ন হয়ে যাবে, মাছটা ভালো হবে না। আর যদি আমরা হালকা পাতলা দেই বানাই, তাহলে মাছটা খুব সুন্দর হবে এবং ভালো হবে।
আচ্ছা আচ্ছা, মানে এক গাদাগাদি করা যাবে না, গাদাগাদি করলে কালার ভালো আসবে না।
আর গাদাগাদি করা যাবে না। এরকম গাদাগাদি করলে মাছের পর মাছ উঠে গেল, তাহলে একের রস আর একটা পাইলেও মাছটা ভালো হয় না, কালার খারাপ হয়।
হুম হুম কালার খারাপ হয়ে যায় তখন, মানে এটা একটা প্রধান বিষয়।
হ্যাঁ, হ্যাঁ, এই যে যখন আপনি 2 দিন 5 দিন 10 দিন বা 1 মাসে 1 বছর থাকবেন, তখন আপনার প্রশিক্ষণ প্রাপ্ত হয়ে গেছেন।
হুম, আস্তে আস্তে অভিজ্ঞতা।
হ্যাঁ, অভিজ্ঞতা বেড়ে যাবে। হ্যাঁ, ওইটা বাম্পারের মধ্যে, হ্যাঁ,
এগুলো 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 এটা এটা বাম্পার না? আর এইগুলো হলো মিডিয়াম।
এইটা বাম্পার, এইটাকে বলা হয় বাম্পার।
এটাও এটা
এই যে এইটা সর্বোচ্চ বড়, এই এইটা এইটা বেশি আমরা হচ্ছে 400 টাকা, 450 টাকা।
মানে সর্বোচ্চ। এগুলো কত করে কেজি বিক্রি হচ্ছে আঙ্কেল? 400 টাকা কেজি না?
হ্যাঁ, ফিক্সড রেট না, কখনো বেশি হয় কখনো কমে যায়।
রেট কি একবার ফিক্সড রেট? হ্যাঁ, তাহলে আপনার মাল কোথায় কোথায় যায় বিক্রি করেন?
এখানে আমরা মাল নিয়ে যাই হচ্ছে আপনার সৈয়দপুর,
সৈয়দপুর যায়। বাংলাদেশে কি শুধু সৈয়দপুরই যায়?
শুধু সৈয়দপুরই আমরা বিক্রি করি, আর অন্য কে বা কাহারা কোথায় বেচে জানি না, তবে আমরা সাধারণত সৈয়দপুরই নিই।
আচ্ছা, আপনারা কি পাইকারি বিক্রি করেন?
আমরা পাইকারি বিক্রি করি, মানে ওখানে নিয়ে যায় আমরা কেজি বাও মোট টোটাল 100 বস্তা নিয়ে গেলেও একদিনই বিক্রি করতে ফেলা দিই,
খুব আচ্ছা, আর খুচরা বিক্রি করেন কি?
খুচরা বিক্রি করি না,
আচ্ছা, পাইকারি আপনারা শত শত মন মাল দেওয়া সম্ভব।
পাইকারি বিক্রি করি। হ্যাঁ, শত শত মন মাল দেওয়া সম্ভব, 50 বস্তা মাল হলে 100 মন।
আপনি কি মোবাইল ফোন ব্যবহার করেন?
না, এই যে আমাদের যে বাটন ফোন।
মোবাইল ফোন ব্যবহার করেন না। হ্যাঁ, আচ্ছা, তাহলে হলো নাম্বার দেন আপনার, আপনার নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ, 01792 আবার 92 94 74।
বলেন তো। 0192 আবার 92 94 74। আপনার কাছে যদি কেউ শুটকি নিতে চায় তাহলে নিতে পারবে পাইকারি না?
হ্যাঁ, নিতে পারবে ইনশাল্লাহ, আমার মহল্লাতে আসলে সে নিতে পারবে।
দেখে শুনে নিবে, সমস্যা নেই।
হ্যাঁ, দেখে শুনে নিবে।
হ্যাঁ।